কই আসছো তুমি?
আমি আসছি বসুন্ধরা সিটিতে।
কি করতে আসছো?
আমি হচ্ছে টোকিও ওয়ার্ল্ডে যাব, তার জন্য।
তুমি টোকিও ওয়ার্ল্ডে যাবে সেই জন্য আসছো, তাই তো? আমরা বসুন্ধরা সিটিতে আসছি আজকে আবার, বুড়ি টোকিও ওয়ার্ল্ডে যাবে সেই জন্য। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করলাম।
আপনারা আমাকে কমেন্ট করে বলবেন আমার লুকটা কেমন লাগছে।
তোমাকে অনেক কিউট লাগছে। ওইদিকে আগাও আরো। এই যে, তাকাও তাকাও, তোমাকে অনেক সুন্দর লাগছে। Welcome.
তাহলে দুইটা গেট আছে, ওইখান থেকে যাবো না ওইখান থেকে যাবো?
Yes, আমরা আমরা ওই বড় গেট দিয়ে না, এই ছোট গেট দিয়ে উঠবো, ছোট গেট। ওকে, সবাই ভালো থাকবেন। টাটা দিয়ে দাও একটু।
টাটা।